এই ছেলেটা নিজের স্বপ্ন আর বাস্তবের জগতে গোলমাল করে ফেলে। কোনটা স্বপ্ন আর কোনটা বাস্তব সেটা বিভেদ করার সুযোগ ছিল না তার। দুটো জগতেই ছিল একেবারে আলাদা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ছেলেটা এমন গোলকধাঁধায় পড়ল কিভাবে? আর এই গোলকধাঁধা থেকে সে কি আদৌ কখনো বেরোতে পারবে, নাকি এখানেই ফেসে যেতে হবে আজীবনের জন্য? এই সবগুলো প্রশ্নের উত্তর জানব 2013 সালে মুক্তি পাওয়া একটা অসাধারণ সাইকোলজিক্যাল থ্রিলার মুভি লুসিয়া এর গল্প থেকে, যার প্রত্যেকটা মুহূর্তে থাকা সাসপেন্স আপনার মাথা নিয়ে খেলবে। এক মুহূর্তের জন্য আপনি নিজেও কনফিউজড হয়ে যাবেন কোনটা আসল বাস্তব আর কোনটা স্বপ্ন। এই অদ্ভুত সুন্দর গল্পের পুরোটা জুড়ে আমি মিস বাঙালি এক্সপ্লেনার আছি আপনার সাথে। তো চলুন কথা না বাড়িয়ে এই গোলকধাঁধার রহস্য সমাধান করে আসি। গল্পের শুরুতেই আমরা হসপিটালে একজন লোককে ভর্তি দেখতে পাই। লোকটা একটা অ্যাক্সিডেন্টের কারণে পুরোপুরি কোমায় চলে গেছে। শুধুমাত্র মেশিনের মাধ্যমে বোঝা যায় যে লোকটা বেঁচে আছে। একদিক থেকে বলতে গেলে লোকটা প্রায় মৃতই, শুধুমাত্র মেশিনের মাধ্যমে এবং মেডিসিনের মাধ্যমে তাকে জীবন্ত রাখা হয়েছে। এই লোকটাকে সেটা না হয় আমরা পরে জানব। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এই লোকটার এমন অবস্থা কিভাবে হলো? এই বিষয়টা খোঁজ নেওয়ার জন্য একজন ডিটেকটিভকে হায়ার করা হয়, যার নাম সঞ্জয়। ইনভেস্টিগেশনের একটা পর্যায়ে সঞ্জয় ওই লোকটার লেখা কিছু নোট খুঁজে পায়, সেই সাথে একটা অদ্ভুত ক্যাপসুলও পায়। ওই নোটগুলোর ভেতরে কিছু লোকের নাম লেখা ছিল। সঞ্জয় এবং তার টিম ওই লোকগুলোকে ধরে নিয়ে এসে প্রচণ্ড মারধর করে, কারণ তাদের ধারণা ছিল যে ওই লোকগুলো হয়তো এই মৃতপ্রায় লোকের এই অবস্থার জন্য দায়ী। তো সঞ্জয়রা ওই লোকগুলোকে ধরে নিয়ে এসে প্রচণ্ড মারধর করে এবং সেই সাথে ওই ট্যাবলেটের ব্যাপারে জানতে চায়, কিন্তু লোকগুলো একেবারেই মুখ খুলতে চায় না। তখন সঞ্জয়রা রেগে গিয়ে তাদের মারের ডোজ আরও বেশি বাড়িয়ে দেয়। একটা পর্যায়ে পুলিশের টর্চার সহ্য করতে না পেরে ওই লোকগুলোর মধ্যে একজন বলে দেয়, এই ট্যাবলেটটার নাম লুসিয়া। এদিকে আমরা নিকি নামের একটা ছেলেকে দেখতে পাই। সে শঙ্কর নামের একটা লোকের থিয়েটারে ওয়াচম্যান হিসেবে কাজ করে। তবে থিয়েটারের অবস্থা যেহেতু খুব একটা ভালো ছিল না, তাই নিকিরও আয় ইনকাম খুব একটা হতো না। তবে শঙ্করের সাথে তার রিলেশন খুব ভালো ছিল। শঙ্করের সাথে যদিও তার কোনো রক্তের সম্পর্ক ছিল না, তবে শঙ্কর তাকে একদম নিজের মানুষ মনে করত। তো এভাবেই কোনো মতে নিকির লাইফটা নিগিঢিগি করে চলছিল ঠিকই, তবে তার একটা বড় সমস্যা ছিল। সেই সমস্যাটার নাম ইনসমনিয়া। আমাদের মধ্যে অনেকেই হয়তো এই রোগটার সাথে পরিচিত। ইনসমনিয়ার রোগীদের রাতে ঘুম হয় না। তারা যতই চেষ্টা করুক না কেন রাতে তাদের ঘুম কোনোভাবেই আসবে না। তো নিকি তার এই রোগটা নিয়ে ভীষণ বিরক্ত ছিল, কারণ একে তো রাতে তার ঘুম হয় না, তার উপর আবার সকাল সকাল থিয়েটারের কাজে চলে যেতে হয়, সারাদিন ঘুমানোর কোনো সুযোগও থাকে না। তো এমনই একদিন রাতে ঘুম আসছিল না বিধায় নিকি বাইরে বেরিয়ে হাঁটাহাঁটি করতে শুরু করে, আর সেখানেই তার সাথে দুটো অদ্ভুত লোকের পরিচয় হয়। লোকগুলো ছিল ড্রাগ সাপ্লায়ার, তবে এই বিষয়টা নিকির জানা ছিল না। তো কথায় কথায় যখন নিকি তাদেরকে তার ঘুম না হওয়ার বিষয়টা জানায়, তখন তাদের মধ্যে একজন বলে ওঠে, আরে এটা নিয়ে এত টেনশন করছো কেন?
এর ওষুধ তো আমাদের কাছে আছে। নিকি সেটা শুনে খুব খুশি হয়ে যায়। এরপর ওই লোকগুলো নিকিকে তাদের বসের কাছে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর নিকি তাদের বসকেও সব ঘটনা খুলে বলে, তার অসুখের বিষয়টা বুঝিয়ে বলে। বস লোকটা তার হাতে কিছু ওষুধ ধরিয়ে দিয়ে বলে, এই ওষুধগুলো খেলে তোমার সমস্যা একদম সমাধান হয়ে যাবে, তুমি মন ভরে গভীরভাবে ঘুমাতে পারবে, সেই সাথে সুন্দর সুন্দর স্বপ্নও দেখবে। কিন্তু একটা শর্ত আছে, একবার যদি তুমি এই ওষুধ খাওয়া শুরু করো তাহলে আর বাদ দিতে পারবে না। যদি তুমি কোনো কারণে বাদ দিয়েছো তাহলে কিন্তু এর পরিণাম খুব ভয়ঙ্কর হবে। নিকি তখন ওই ওষুধগুলো নিয়ে দ্রুত বাড়ি ফিরে আসে। বাড়ি ফেরার পর সে ভাবতে থাকে যে তার ওই ওষুধগুলো খাওয়া উচিত হবে কি না। বেচারা খুব কনফিউজড হয়ে গিয়েছিল, তাই সে অনেক ভাবনা চিন্তার পর ফাইনালি ওষুধটা খেয়েই ফেলে। ওষুধটা খাওয়া শেষ হলেই সে বেডে চলে যায় আর ভাবতে থাকে ওষুধটা আদৌ কাজ করবে কিনা। অবাক করার মতো ব্যাপার হচ্ছে সত্যি সত্যি কিছুক্ষণের মধ্যেই নিকির ঘুম চলে আসে আর সে পৌঁছে যায় এক স্বপ্নের জগতে। তবে এই স্বপ্নটা রঙিন স্বপ্ন ছিল না, ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্বপ্ন। তো তার সেই স্বপ্নের জগতে আমরা আবারও নিকিকে দেখতে পাই। তবে এই নিকির নাম নিখিল, আর এখানে সে কোনো থিয়েটার ওয়ার্কার নয়, সে একজন বিশাল বড় সুপারস্টার। তবে নিকির এই স্বপ্নের জগতে শুধুমাত্র নিখিলই ছিল না, ছিল শঙ্করও। তবে এবার সে আর তার মালিক নয়, সে ছিল নিখিলের ম্যানেজার। স্বপ্নের জগতে সেই এখন নিখিলের ম্যানেজার হিসেবে কাজ করছে। তাছাড়া বাস্তব জীবনে নিকির যত বন্ধুবান্ধব এবং পরিচিত মানুষজন ছিল তারা কিন্তু তার এই স্বপ্নের জগতেও উপস্থিত আছে এবং তাদেরকেও বিভিন্ন ক্যারেক্টারে ভাগ করে দেওয়া হয়েছে। তো বাস্তবে অর্থাৎ নিকির জগতে শঙ্কর একটা লোকের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে একটা মুভি বানিয়েছিল, কিন্তু বেচারার মুভি ঠিকঠাক চলেনি, যে কারণে শঙ্কর ওই লোকের টাকা পরিশোধ করতে পারেনি। এখন ওই লোক তার দলবল নিয়ে প্রতিনিয়ত শঙ্করের কাছে আসে, তাকে মারধর করে, তাকে হুমকি দেয় আর টাকা চায়। আর যদি শঙ্কর টাকা না দিতে পারে তাহলে তার কাছ থেকে থিয়েটারটা নিয়ে নিতে চায়। তো শঙ্কর এই বিষয়টা নিয়ে খুব ঝামেলায় ছিল। এদিকে নিখিলের জগতেও কিন্তু এই একই জিনিস একটু ভিন্ন আঙ্গিকে হচ্ছিল। নিখিল যেহেতু একজন সুপারস্টার, তাই তার পেছনে হঠাৎ কিছু গ্যাংস্টার পড়ে যায় আর তারা প্রতিনিয়ত নিখিলকে শাসাতে শুরু করে তার কাছ থেকে টাকা হাতানোর জন্য। এরই মাঝে একদিন একটা ম্যাগাজিন থেকে নিখিল শ্বেতা নামের একটা মেয়ের ছবি দেখতে পায়। প্রথম দেখাতেই শ্বেতাকে ভালোবেসে ফেলে নিখিল। শ্বেতা একজন মডেল ছিল, তাই সে যখন নিখিলের মনের কথাটা জানতে পারে তখন সেও তৎক্ষণাৎ রাজি হয়ে যায়। তারা দুজন দুজনকে অনেক ভালোবাসত এবং বেশিরভাগ সময় তারা একসাথে কাটাতো। এরই মাঝে বাস্তবে নিকির ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে সে দেখে সকাল হয়ে গেছে। তখন সে তার স্বপ্নে দেখা কথাগুলো ভাবতে শুরু করে। সেদিন হঠাৎ নিকির সাথেও শ্বেতার দেখা হয়, যে শ্বেতাকে স্বপ্নের জগতে সে মডেল হিসেবে দেখেছিল।
তবে বাস্তবে সে মডেল নয়, সে একজন ওয়েটার। তো ঠিক স্বপ্নের মতোই বাস্তবেও নিকি প্রথমবার শ্বেতাকে দেখেই তার প্রেমে পড়ে যায়, এমনকি তাকে বিয়ের প্রস্তাবও দেয়। কিন্তু শ্বেতা তার প্রস্তাবটা প্রত্যাখ্যান করে, কারণ নিকির কাছে না ভালো চাকরি ছিল আর না সে ঠিকঠাকভাবে পড়াশোনা জানতো। কিন্তু নিকি এতে হাল ছাড়ে না, সে প্রতিনিয়তই শ্বেতার পেছনে পড়ে থাকে আর তাকে পটানোর চেষ্টা চালিয়ে যায়। ধীরে ধীরে তার প্রতি শ্বেতার একটা ভালো লাগা কাজ করতে শুরু করে এবং একটা পর্যায়ে শ্বেতা নিকিকে ভালোবাসতে শুরু করে। এরপর থেকে তাদের প্রেমের গাড়ি চলতে শুরু করে। সবকিছু ঠিকঠাকই চলছিল। নিকির সরলতা আর সাদামাটা লাইফস্টাইল সবকিছুই শ্বেতার ভালো লাগতো। শুধু ভালো লাগতো না চাকরিটা, কারণ সেখানে শুধু কষ্টই বেশি হতো, টাকা ঠিকঠাক আয় করা যেত না। তাই শ্বেতা নিকিকে ওই থিয়েটারের চাকরি ছেড়ে অন্য একটা বড় থিয়েটারে চাকরি নিতে বলে। নিকিও তার কথা মতো শঙ্করের থিয়েটার ছেড়ে চলে যায় একটা বড় থিয়েটারে ইন্টারভিউ দিতে, কিন্তু বেচারা রিজেক্ট হয়ে যায়। পরিপূর্ণ অভিজ্ঞতা থাকা সত্ত্বেও শুধুমাত্র ইংরেজি না জানার কারণে তাকে চাকরিটা হারাতে হয়। শ্বেতা যখন সেটা জানতে পারে তখন নিকির উপর খুব ক্ষেপে যায়। সে তৎক্ষণাৎ নিকিকে একটা ইংলিশ ক্লাসে ভর্তি করে দেয়, কিন্তু এতে নিকির কোনোই লাভ হয় না। সে ক্লাসে গিয়ে টিচারের বোরিং লেকচার শুনে ঘুমিয়ে পড়ত, আর ক্লাস শেষ হলে চুপচাপ বেরিয়ে চলে আসতো। শ্বেতা সেটা দেখে খুব টেনশনে পড়ে যায়। সে কিভাবে নিকিকে ইংলিশ শেখাবে সেটাই বুঝে উঠতে পারছিল না। এরই মাঝে হঠাৎ একদিন তার মাথায় একটা আইডিয়া আসে। সে দেখতে পায় কয়েকজন ফরেনার মেয়ে গ্রামে যাচ্ছিল কোনো এক্সপেরিমেন্টের জন্য। তাই সে নিকিকে ওই মেয়েগুলোর সাথে পাঠানোর সিদ্ধান্ত নেয়। এখন এতগুলো মেয়ের সাথে ঘুরতে গেলে তো অবশ্যই তার কিছু না কিছু ইংলিশ জানতেই হবে, যেটা সে ওই মেয়েগুলোর কাছ থেকে প্র্যাকটিক্যালভাবে শিখতে পারবে। এই কথা ভেবেই সে নিকিকে জোর জবরদস্তি করে ওই মেয়েগুলোর সাথে গ্রামে পাঠিয়ে দেয়। টানা এক সপ্তাহ নিকি ওই মেয়েগুলোর সাথে গ্রামে থাকে, সেখানকার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে এবং তাদের মধ্যে প্রচুর কথা হয়। একটা পর্যায়ে তারা তো বন্ধুই হয়ে যায়। এক সপ্তাহ পর যখন নিকি ওই মেয়েগুলোকে নিয়ে ফিরে আসে তখন শ্বেতা অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করতে থাকে। সে ধরেই নিয়েছিল এবার নিকি একটু হলেও ইংরেজি শিখে গেছে, কিন্তু নিকি যখন বেচারির সামনে আসে তখন তার ধারণাটাই পাল্টে যায়। কারণ নিকি ওই মেয়েগুলোর কাছ থেকে ইংলিশ শেখার বদলে বরং তাদেরকে নিজের ভাষা শিখিয়ে দেয়। তো সেখান থেকে কথাবার্তা শেষ করে নিকি যখন থিয়েটারে ফিরে আসে তখন দেখতে পায় সেখানে শঙ্করের লাশ পড়ে আছে, কেউ তাকে খুন করে ফেলেছে। নিকি সেটা দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে নিশ্চয়ই ওই পাওনাদার লোকগুলোই শঙ্করের এই অবস্থা করেছে। শঙ্করের এমন অপমৃত্যু নিকি মেনে নিতে পারে না। সে হাউমাউ করে কাঁদতে শুরু করে। শঙ্কর নিকিকে প্রচণ্ড ভালোবাসত আর তার কাছে তার সব থেকে পছন্দের ছিল তার থিয়েটার। তাই নিকি সিদ্ধান্ত নেয় সে আর কোথাও চাকরি করবে না। শঙ্কর চলে যাওয়ার পর সে নিজেই ওই থিয়েটারটা চালাতে শুরু করে। কিন্তু শ্বেতা বিষয়টা অ্যাকসেপ্ট করতে পারে না। তার ইচ্ছা ছিল নিকি অন্য কোথাও ভালো একটা চাকরি করুক। এই বিষয়টা নিয়ে তাদের দুজনের মধ্যে বেশ কথা কাটাকাটি হয়ে যায়। তবুও নিকি নিজের কথায় বহাল থেকে শঙ্করের স্বপ্নটাকে আঁকড়ে বসে থাকে। থিয়েটারটাকে আবারও প্রাণবন্ত করার জন্য সে অনেক চেষ্টা করে।
আর তার এই চেষ্টায় সহযোগিতা করে ওই ফরেনার মেয়েগুলো। তারা সবাই মিলে থিয়েটারটাকে একদম নতুন একটা লুক দেয়। এরপর শঙ্কর যে মুভিটা বানিয়েছিল, অর্থাৎ যেটা ফ্লপ হয়েছে আর যার কারণে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে, সেই মুভিটা নিকি আবারও এই নতুন থিয়েটারে রিলিজ করে। থিয়েটারের ব্যাপারটা সেটেল হওয়ার পর নিকি চলে যায় শ্বেতার রাগ ভাঙাতে। তবে মজার ব্যাপার হলো, এবার নিকি শ্বেতাকে ইংরেজিতে প্রপোজ করে। শ্বেতাও তখন নিজের ভুল বুঝতে পারে, তাই সে নিকির প্রপোজাল অ্যাকসেপ্ট করে নেয়। এভাবেই বাস্তব জগতে নিকি আর শ্বেতার লাভ স্টোরি চলতে থাকে। এবার চলুন একটু নিখিলের জগতের খোঁজ খবর নিয়ে আসি। তো নিখিলের পেছনে যে গ্যাংস্টাররা পড়েছিল, তারা নিখিলের ম্যানেজার অর্থাৎ শঙ্করকে কিডন্যাপ করে নেয় তার কাছ থেকে টাকা হাতানোর জন্য। এই জগতেও নিখিল শঙ্করকে অনেক ভালোবাসত, তাই সে শঙ্করকে বাঁচানোর জন্য পুলিশ নিয়ে সেখানে পৌঁছে যায়। সৌভাগ্যবশত পুলিশের সাহায্য নিয়ে নিখিল শঙ্করকে উদ্ধার করতে সফল হয় এবং সে কিডন্যাপাররাও ধরা পড়ে। তবে তাদের মধ্যে থেকে একজন খুব কৌশলে পুলিশের হাত থেকে পালিয়ে বাঁচে। লোকটা ছিল একজন ভয়ঙ্কর কন্ট্রাক্ট কিলার। তাই শঙ্করকে উদ্ধার করার পরেও নিখিলের মনে একটা ভয় কাজ করতে থাকে। তার মনে হচ্ছিল তার সাথে থাকলে শঙ্করের ক্ষতি হতে পারে, তাই সে শঙ্করকে দূরে পাঠিয়ে দেয়। তবে শুধু শঙ্করই নয়, তার পরিচিত সবাইকে সে তার থেকে দূরে রাখতে শুরু করে। সবাইকে দূরে সরিয়ে ভীষণ একা হয়ে পড়ে নিখিল। তার এই অবস্থা দেখে শ্বেতা আসে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু নিখিল তার সাথেও ভালো আচরণ করে না, কারণ শ্বেতা নিখিলের নিষেধ করা সত্ত্বেও অন্য একজন মডেলের সাথে একটা অ্যাড শ্যুট করে এবং সেই অ্যাডে কিছু আপত্তিকর সিনও ছিল, যেটা নিয়ে তার সাথে নিখিলের একটু তর্কাতর্কি হয়ে যায়। শ্বেতা তখন নিখিলের সাথে রাগারাগি করে তার বাড়ি থেকে বেরিয়ে যায়। একেই বেচারা ভীষণ একাকী হয়ে পড়েছিল, তার উপর আবার শ্বেতা চলে যাওয়াতে সে অনেক বেশি ভেঙে পড়ে। একাকিত্ব সহ্য করতে না পেরে সে ড্রাগ নিতে শুরু করে। একদিন হঠাৎ সে ড্রাগের নেশায় লক্ষ্য করে তার রুমের জিনিসপত্রগুলো হাওয়ায় ভাসছে। সেখান থেকে সে একটা টর্চ খুঁজে পায়। নিখিল সেই টর্চটা জ্বালানো মাত্রই তার চোখের সামনে নিকির রঙিন দুনিয়াটা ভেসে ওঠে, যেটা দেখে সে ভীষণ খুশি হয়ে যায়। সে দেখতে থাকে কিভাবে নিকি শ্বেতার সাথে খুশিতে জীবন কাটাচ্ছে। ব্যাপারটা নিখিলের ভীষণ ভালো লাগে। এরপর একদিন সে শ্বেতার সাথে দেখা করতে যায়। সেদিন ওভার রিয়াক্ট করার কারণে সে শ্বেতার কাছে ক্ষমা চায় আর তার সাথে সম্পর্কটা ঠিক করে নিতে বলে। শ্বেতা তার কথায় রাজি হয়ে গেলে নিখিল তাকে বলে, আমি জানি না এই জীবনটা আমার জন্য স্বপ্ন নাকি বাস্তব, তবে এটা যদি স্বপ্ন হয়ে থাকে তাহলে আমি আজীবন এই স্বপ্নে বাঁচতে চাই। শ্বেতা তার কথার মাথামুন্ডু কিছুই বুঝতে পারে না। এমন সময় আমরা সেখানে ওই কন্ট্রাক্ট কিলারকে দেখতে পাই। নিখিলকে ফলো করতে করতে লোকটা সেখানে পৌঁছে গিয়েছিল। এরপর যখন সে নিখিলকে গুলি করতেই যাবে তখনই হঠাৎ নিখিল সবাইকে অবাক করে দিয়ে হোটেলের ছাদ থেকে ঝাঁপিয়ে পড়ে। তার এমন কাণ্ড দেখে শ্বেতা এবং ওই কিলার দুজনেই অবাক হয়ে যায়।
সেই সাথে নিখিলের সাদা কালো স্বপ্নের দুনিয়াটাও রঙিন হয়ে যায়। অবশ্য এর পেছনে অন্য একটা রহস্য আছে, যেটা আমরা একটু পরেই জানতে পারবো। এদিকে কিন্তু সে ডিটেকটিভ সঞ্জয় এখন পর্যন্ত লুসিয়া ড্রাগের ব্যাপারে রিসার্চ করে যাচ্ছে। সে একজন এক্সপার্টের কাছ থেকে জানতে পারে লুসিয়া এমন একটা ড্রাগ যেটা খাওয়ার পর মানুষ স্বপ্নের জগতে পৌঁছে যাবে, আর এই স্বপ্নের জগৎটাকে বলা হয় লুসি ড্রিম। তো সঞ্জয় তার ইনভেস্টিগেশন নিয়ে ব্যস্ত ছিল। সেই সুযোগে শ্বেতা গিয়ে ওই মৃতপ্রায় লোকটাকে মারার চেষ্টা করে। তখন জানা যায় ওই লোকটা আর কেউ নয়, বরং নিকি ছিল। নিখিলের এমন করুণ পরিস্থিতি শ্বেতা সহ্য করতে পারছিল না, তাই তার মনে হচ্ছিল হয়তো এর থেকে মরে যাওয়াটাও নিখিলের জন্য বেশি সহজ, যে কারণে সে তাকে মারার চেষ্টা করে। তবে ঘটনাক্রমে সে সফল হতে পারে না, আর সেখান থেকেই এই গল্পের আসল রহস্যগুলো ফাঁস হতে শুরু করে। একদিন নিখিলের একটা ইন্টারভিউ চোখে পড়ে সঞ্জয়ের। সেই ইন্টারভিউ থেকে জানা যায় নিখিল ছোটবেলা থেকেই কালার ব্লাইন্ড, অর্থাৎ সে কোনো কালার চিনতে পারে না। তার কাছে তার পুরো জগৎটাই সাদা কালো। অর্থাৎ আমরা এতক্ষণ যে নিকিকে বাস্তব চরিত্র আর নিখিলকে কল্পনার চরিত্র ভাবছিলাম, ঘটনা কিন্তু তার সম্পূর্ণ উল্টো। মূলত নিখিলের ওই সাদা কালো জগৎটাই বাস্তব, এবং আমরা নিকির যে রঙিন দুনিয়া দেখছিলাম সেটা মূলত নিখিলের স্বপ্নের জগৎ ছিল। তার আজীবনের স্বপ্ন ছিল সে খুব সিম্পল জীবনযাপন করবে, না থাকবে কোনো গ্ল্যামার, না ক্যামেরার ঝলকানি, একদম সাদামাঠা জীবন হবে তার। তবে সেই জীবনে একটা জিনিসের কমতি থাকা যাবে না, সেটা হচ্ছে আনন্দ, মানসিক শান্তি আর সুখ। ঠিক নিকির মতো নিকিও কিন্তু খুব সাদামাঠা জীবন কাটাচ্ছে, কিন্তু তার জীবনে সুখের কোনো কমতি নেই। আর এমনই একটা সাদামাঠা সুন্দর জীবনের স্বপ্ন দেখে যায় নিখিল। সে সবসময় তার এই বিরক্তিকর জাঁকজমক জীবন থেকে দূরে যেতে চাইতো। তার লাইফে কোনো সুখ ছিল না, সবসময় ডিপ্রেশনে ভুগত সে। এরই মাঝে একটা পর্যায়ে তার সাথে পরিচয় হয় এক ড্রাগ ডিলারের, আর সেই ড্রাগ ডিলার তাকে লুসিয়া নামের ওই ড্রাগটা দেয়। আর নিখিল ওই ড্রাগ নিতে শুরু করাতে তার জীবনটা রঙিন হতে শুরু করে, অর্থাৎ সে কল্পনার জগতে নিকি হয়ে বাঁচতে শুরু করে। যে জগৎটা ছিল রং আর আলোয় ভরপুর, সেখানে নিখিলের জীবনের মতো কোনো অন্ধকার ছিল না। মূলত এই কারণেই নিখিল সেদিন শ্বেতার সাথে দেখা করে বলেছিল তার এই জীবনটা স্বপ্ন নাকি বাস্তব সেটা তার জানা নেই, আর যদি এটা স্বপ্ন হয়ে থাকে তাহলে সে এই স্বপ্ন থেকে কোনো দিন বেরোতে চায় না। সেদিন নিখিল ওই লুসিয়া ড্রাগ নিয়ে শ্বেতার সাথে দেখা করতে গিয়েছিল। তার মতে ওটাই ছিল শ্বেতার সাথে তার শেষ দেখা। আর সেখান থেকে হুট করে ঝাঁপ দেওয়ার কারণটা হচ্ছে মৃত্যু, নয়তো মৃত্যুশয্যা। কি কনফিউজড হয়ে গেলেন? বুঝিয়ে বলছি। যদি সেদিন ঝাঁপ দেওয়ার কারণে নিখিল মারা যেত তাহলেও কিন্তু সে তার স্বপ্নের জগৎ থেকে বেরোতো না, কারণ জীবনের শেষ মুহূর্তটা সে স্বপ্নের ঘোরে কাটিয়েছে। আর যদি সে কোনোভাবে বেঁচে যায় তাহলে তো তার কোমায় যাওয়া নিশ্চিত, ঠিক যেমনটা এখন ঘটেছে। আর এই কোমায় যাওয়ার কারণেও সে তার স্বপ্নের জগতে ডুবে থাকতে পারছে।
সে তো এটাই চেয়েছিল, যে কারণে নিখিল ইচ্ছাকৃত তার কোমা থেকে বেরোতে চায় না। আর আমরা যারা মেডিকেলের বিষয়গুলো নিয়ে একটু ঘাটাঘাটি করি তারা সবাই কম বেশি জানি যে কোমায় থাকা ব্যক্তিরা যদি নিজ থেকে রিকভার করতে না চায় তাহলে তার রিকভারির প্রসেস অনেক স্লো হয়ে যায়। তো ওই ইন্টারভিউ দেখে সঞ্জয়ের কাছে নিখিলের পুরো গল্পটা পরিষ্কার হয়ে যায়। সে বুঝতে পারে নিখিলকে ওই কোমা থেকে কিভাবে বের করতে হবে। কোমা থেকে বের করার আগে তাকে ওই স্বপ্নের জগৎ থেকে বের করে আনতে হবে, না হলে সে কখনোই বাস্তব জীবনে ফিরতে পারবে না। তো নিখিলকে ওই স্বপ্নের জগৎ থেকে বের করার জন্য সঞ্জয় শ্বেতাকে পাঠিয়ে দেয়। শ্বেতা সঞ্জয়ের কথা মতো নিখিলকে ডাকতে শুরু করে। সঞ্জয় ভেবেছিল নিখিল যেহেতু শ্বেতাকে ভালোবাসে তাই শ্বেতার ডাকে সে নিশ্চয়ই সাড়া দেবে। নিখিল সাড়া দেয়ও বটে, তবে সেটা বাস্তব জগতে নয়, তার কল্পনার জগতে। বাস্তব জগতে যখন নিখিলকে শ্বেতার ডাকতে থাকে তখন সে পৌঁছে যায় নিকির কাছে, অর্থাৎ শ্বেতা পৌঁছে যায় নিকির কাছে। তখন দেখা যায় শ্বেতা আর নিকির অলরেডি বিয়ে হয়ে গেছে এবং তাদের ফুটফুটে একটা মেয়েও আছে। হাসি খুশি সুখের সংসার তাদের। এরই মাঝে হঠাৎ নিকির চোখের সামনে থেকে প্রত্যেকটা ক্যারেক্টার গায়েব হতে শুরু করে। একে একে শ্বেতা, তার মেয়ে এবং সেখানকার সব কিছু উধাও হয়ে যায়। তার কারণ হচ্ছে নিখিলের বডি থেকে হসপিটালে ওই ডিভাইসগুলো খুলে ফেলা হচ্ছিল। তবে এত কিছুর পরেও যখন কাজ হচ্ছিল না তখন সঞ্জয় একটা আইডিয়া বের করে। সে বুঝতে পারে নিখিলকে বাস্তবে ফিরিয়ে আনার জন্য নিকিকে মারতে হবে। তাই সে তার পিস্তলটা বের করে নিখিলের মাথায় ঠেকায়। ঠিক সেই সময় নিখিলের জগতের ওই কন্ট্রাক্ট কিলার পৌঁছে যায় নিকির কাছে। বাস্তবে সঞ্জয় নিখিলকে মিথ্যে গুলি করার নাটক করে। তখন স্বপ্নের জগতে ওই কন্ট্রাক্ট কিলার সত্যি সত্যি নিকিকে মেরে ফেলে। তো নিকির মৃত্যুর মাধ্যমে নিখিলের স্বপ্নের জগৎটা শেষ হয়ে যায় আর সে তৎক্ষণাৎ বাস্তবে ফিরে আসে। জ্ঞান ফেরার পর সে সবাইকে দেখতে পায়। অদ্ভুত বিষয় কি জানেন, এবার আর নিখিল কালার ব্লাইন্ড ছিল না, তার জীবনটাও রঙে ভরে গিয়েছিল। যে কারণে সে সিদ্ধান্ত নেয় সে তার স্বপ্নের জগৎটা বাস্তবে পরিণত করবে। তাই সব কিছু ছেড়ে সে একটা সুন্দর থিয়েটার ওপেন করে আর ঠিক তার স্বপ্নের মতো করেই সে জীবন কাটাতে শুরু করে। এতে করে সবাই ভীষণ খুশি ছিল। আর এই সুন্দর মুহূর্তটার মধ্যে দিয়েই গল্পটা শেষ হয়ে যায়। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।